আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে ঈদে বাড়িতে এসেছি। বাড়িতে এসে সকালবেলা উঠে তোমাদের জন্য একটি ভিডিও করলাম। নাফিসা প্রথমে ফুল নিয়ে গাছের তার দাদার কবর দেখতে এসে ফুল গাছগুলো, মানে ফুলের ডাল কবরের চারপাশে একটা একটা করে নিজ হাতে লাগাচ্ছিল আর বলছিল, আমি আমার দাদার কবরে ফুল দিচ্ছি।
তুমি কি করতেছো? তুমি তোমার দাদার কবরে ফুল দিচ্ছ? রেখে দাও।
দাদার জন্য তার খুবই খারাপ লাগতেছে। আসলে ওর জন্মের আগেই ওর দাদা মারা গিয়েছে, ও দেখতে পায়নি। পরের দিন সকালবেলা আবার ঘুম থেকে উঠে এসে নাফিসা ফুলগুলো দেখার জন্য চলে আসছে নিজে একাই কবরস্থানে, যে ওর ওই গাছগুলো আছে কি না। তো এসে দেখে তো তার খুব ভালো লাগছে যে গাছগুলো আছে। তারপর নাফিসা যা করলো সবাই একটু দেখো।
有人，
এটা হচ্ছে তিস্তার পানি, হ্যাঁ, ইন্ডিয়া ফারাক্কাবাদের পানি যেটা আসে, তো আমাদের এই বাড়ির পাশ দিয়েই হচ্ছে বয়ে গেছে। এই পানি দিয়ে আবার গরু ছাগলের গোসল এবং হাঁস পালন করা সব কিছুই এই পানি থেকেই হয়। গরুকে গোসল করানো এবং একই পানিতে হচ্ছে মানুষ গোসল করে এক সাইডে, গরু গোসল করে এক সাইডে, যা সাধারণত দেখা গিয়েছে 90 শতকের আগে, কিন্তু এখনও কোনো কোনো গ্রামে আছে।
有人。
যখন কম পানি থাকে তখন গরু গোসল করায়, আর যখন বেশি পানি হয়ে যায় তখন হচ্ছে মানুষ গোসল করে অতিরিক্ত গরম হলে। যেমন এই যে নাফিসার বাবা করছে, নাফিসার খুব ইচ্ছা ছিল।
ভয় পাইতেছে।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক। ঈদ মোবারক।